যখন আমি প্রথম ট্রেডিং শুরু করেছিলাম, তখন আমার মাথায় একটাই স্বপ্ন ছিল, টাকা রোজগার করা। কিন্তু সত্যি কথাটা কি জানেন? শুরুতে আমি যতটা প্রফিট করেছি, তার চেয়ে অনেক গুণ বেশি লস করেছি। প্রতিদিন নতুন নতুন স্ট্র্যাটেজি ট্রাই করতাম, অন্যের দেওয়া টিপসের ওপর অন্ধের মতো ভরসা করতাম আর প্রত্যেকবার বুকে একটা নতুন আশা নিয়ে মার্কেটে নামতাম। কিন্তু দিন শেষে ফলাফল একটাই হতো, ভয়, ভুল আর বড়সড় আর্থিক ক্ষতি। একদিন আমি বুঝতে পারলাম, ভুলটা আসলে মার্কেটের ছিল না, ভুলটা ছিল আমার চিন্তা ভাবনায়। আমি আসলে ট্রেডিং করছিলাম না, আমি প্রতিবার একটা নতুন জুয়া খেলছিলাম। আমার কোনো সলিড প্ল্যান ছিল না, ছিল না কোনো নিয়ম। আজ আমি আপনার সঙ্গে সেই সবচেয়ে বড় শিক্ষাটা শেয়ার করব, যেটা আমার জীবনটাই পাল্টে দিয়েছে। ট্রেডিংয়ে আপনার কাজ মার্কেটকে হারানো নয়, আপনাকে জিততে হবে নিজেকে। আর নিজেকে জয় করার একটাই উপায় আছে, একটা সিস্টেম তৈরি করা এবং সেটা পাথরের মতো শক্ত হয়ে মেনে চলা। এটা সহজ না, কিন্তু এটিই সেই একমাত্র রাস্তা যা আপনাকে হার থেকে জয়ের দিকে নিয়ে যাবে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি জানতে পারবেন কিভাবে আমি একজন লুজার ট্রেডার থেকে একজন Professional Trader হয়ে উঠেছি। আর যদি এই কথাগুলো আপনার ট্রেডিং লাইফে ভ্যালিউ অ্যাড করে, তবে FX Journal চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, কারণ এখানে আমরা সত্যিকারের ট্রেডিং সাইকোলজি নিয়ে কথা বলি। শুরুতে আমার ভেতরেও সেই একই ইচ্ছে ছিল, যেটা হয়তো আজ আপনার ভেতরেও আছে। তাড়াতাড়ি বড়লোক হওয়ার স্বপ্ন, নিজেকে প্রমাণ করার জেদ আর সবার চেয়ে দ্রুত জেতার আকাঙ্ক্ষা। আমার মনে হতো, যদি আমি চার্ট ঠিকমতো পড়তে পারি, যদি সঠিক এন্ট্রি পয়েন্ট ধরতে পারি, তাহলে মার্কেট আমাকে দু হাতে টাকা দেবে। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ উল্টো। সত্যি বলতে ট্রেডিং আমাকে মানসিকভাবে ভেঙে দিয়েছিল। যত সহজে টাকা আসবে ভেবেছিলাম, পথটা তার চেয়ে অনেক বেশি কঠিন আর কষ্টের ছিল। যখনই লস হতো, আমি নিজেকে দোষ দিতাম, আর যখন প্রফিট হতো, তখন অহংকারে ভেসে যেতাম, আর ঠিক পরের ট্রেডেই আবার সব হারিয়ে ফেলতাম। এই চক্রটা চলতেই থাকল, আশা, হার, লোভ আর ভয়। আমি জানি আপনিও এটা অনুভব করেন। প্রতিবার ট্রেডে ঢোকার সময় মনে হয় এইবার ঠিক হবে, কিন্তু পরের মুহূর্তেই সেই একই ভয়, একই ভুল। আমি জানি, কারণ আমিও সেই জায়গা দিয়ে এসেছি। অনেক সময় লেগেছে এটা বুঝতে যে সমস্যাটা মার্কেটে নয়, সমস্যা আমাদের ভেতরে। আমাদের চিন্তা, আমাদের বদ অভ্যাস, আমাদের ভয় আর লোভ, এগুলোই আমাদের বারবার হারায়। তাই একদিন আমি নিজেকে প্রশ্ন করলাম, আমি কি সারা জীবন এভাবেই হারব, নাকি এখন সময় এসেছে একটা শক্ত সিস্টেম বানানোর, যেটার ওপর আমি সব অবস্থায় টিকে থাকতে পারব? আজ আমি আপনাকেও সেই একই প্রশ্ন করছি। যদি আপনি বারবার লস করে ক্লান্ত হয়ে থাকেন, যদি চান আপনার পরিশ্রম একদিন সফল হোক, তাহলে সিদ্ধান্ত নিন, আজ থেকে এই খেলা আর জুয়া থাকবে না। আজ থেকে আপনি বানাবেন একটা সিস্টেম, যেখানে কোনো ইমোশন বা আবেগ থাকবে না, থাকবে শুধু রুলস বা নিয়ম, আর সেই নিয়মের ওপর অন্ধবিশ্বাস। আপনার মনে হতে পারে, সিস্টেম কেন দরকার?
আমি আপনাকে বলবো, যতদিন আমার কোনো সিস্টেম ছিল না, প্রতিটা ট্রেড ছিল এক নতুন আশা এবং এক নতুন ভয়। কিন্তু একটা সিস্টেম আপনাকে শান্ত, স্থির আর পেশাদার করে তোলে। যখন আপনার নিজের একটা নির্দিষ্ট প্ল্যান থাকে, যেখানে নিয়মগুলো একদম পরিষ্কার, তখন আপনাকে চার্ট দেখে ভয় পেতে হয় না। তখন আপনাকে ভাবতে হয় না যে এখন কি করব। আপনি শুধু সেটাই করেন যা আপনার সিস্টেম আপনাকে করতে বলে। মার্কেটকে কেউ পুরোপুরি পড়তে পারে না, কেউ গ্যারেন্টি দিতে পারবে না যে পরের ট্রেডটা লাভেই যাবে। কিন্তু যদি আপনি মেনে নেন যে প্রতিটা ট্রেড শুধুই একটা সম্ভাবনা বা প্রবাবিলিটি, আর আপনি শুধু আপনার নিয়ম মেনে ট্রেড নেবেন, তাহলে সেই ভয় আর টেনশন আর থাকবে না। আমি শিখেছি, হার মানেই শেষ নয়, লস হওয়া এই ব্যবসারই একটা অংশ। আমি হার মেনে নিই না, বরং হারকে গ্রহণ করি, কারণ আমি জানি আমার সিস্টেমের ভেতরে এমন কিছু উইনিং ট্রেড লুকিয়ে আছে যা আমার সমস্ত লস রিকভার করে দেবে। একজন প্রফেশনাল আর একজন বিগিনারের মধ্যে পার্থক্য একটাই, প্রফেশনাল তার সিস্টেম মেনে চলে আর বিগিনার চলে তার ইমোশন দিয়ে। আপনি কোন পথটা বেছে নেবেন সেটা আপনার সিদ্ধান্ত। সিস্টেম তো বানিয়ে ফেলবেন, কিন্তু আসল পরীক্ষা শুরু হবে তারপর। যখন পরপর দু তিনটে লস হবে, তখন মনের ভেতর ভয়ে ঢুকবে, মনে হবে হয়তো সিস্টেমটা ভুল। আবার যখন পরপর লাভ হবে, তখন মনে লোভ জন্মাবে, মনে হবে এবার একটু বেশি রিস্ক নিই, এবার একটু নিয়ম ভাঙি। ঠিক এখানেই আপনাকে থামতে হবে। মার্কেটে বেশিরভাগ মানুষ লস করে কারণ তারা ভয় পেয়ে ভুল সময় ট্রেড ক্লোজ করে অথবা লোভে পড়ে বেশি রিস্ক নেয়। মনে রাখবেন, মার্কেটে লস করা অপরাধ নয়, কিন্তু নিজের তৈরি করা রুলস ভাঙা সেটাই আসল অপরাধ। টাকা এলেও যদি সেটা নিয়ম ভেঙে আসে, তবে সেটা আপনার জন্য লস। আর যদি নিয়ম মেনে ট্রেড করে লসও হয়, তবুও সেটা আপনার জন্য জয়, কারণ আপনি আপনার ডিসিপ্লিন ধরে রাখতে পেরেছেন। মার্কেটকে বদলানোর চেষ্টা করবেন না, নিজেকে বদলান। নিজেকে এমনভাবে গড়ে তুলুন যেন মার্কেট উপরে যাক বা নিচে, আপনি আপনার সিস্টেমে অটল থাকতে পারেন। সফলতা বাইরে থেকে আসে না, আসে ভেতর থেকে। যখন আপনি নিজের ভয় আর লোভকে জয় করতে পারবেন, যখন প্রফিট আর লসকে শুধু একটা সংখ্যা হিসেবে দেখতে শিখবেন, তখনই দেখবেন টাকা নিজে থেকেই আপনার দিকে আসতে শুরু করেছে। আজ নিজের সাথে একটা প্রমিস করুন, আপনি মাঝপথে হাল ছাড়বেন না। লস হলেও নিয়ম মানবেন, লাভ হলেও নিয়ম মানবেন। এই ডিসিপ্লিনই আপনাকে সাধারণ ট্রেডার থেকে একজন প্রফেশনাল ট্রেডারে পরিণত করবে। আপনি জন্মেছেন জেতার জন্য, এখন শুধু নিজেকে সেই যোগ্য করে তুলুন। যদি আমার এই কথাগুলো আপনার ট্রেডিং জার্নিতে একটুও সাহায্য করে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন। আর ট্রেডিং সাইকোলজি ও স্ট্র্যাটেজি নিয়ে আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেল FX Journal এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ নিজের স্বপ্নের ওপর বিশ্বাস রাখুন। ধন্যবাদ।